Hello friends, Dip Education YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি দু হাজার চব্বিশ Lok Sabha nirbachon এর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফর্ম নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং আপনারা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেয়া বেল আইকনের অল নোটিফিকেশান অন করুন, যাতে আমার দেয়া প্রত্যেকটি আপডেট, প্রত্যেকটি ভিডিও আপনারা অতি সত্বর আপনাদের নোটিফিকেশানে পেয়ে যান। তাহলে আসুন, আজকে আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টিতে সরাসরি চলে যাই। আপনারা জানেন যে প্রত্যেকটি নির্বাচনের ক্ষেত্রে একটি স্পেশাল বুকলেট বর্তমানে দেওয়া হচ্ছে। সেই স্পেশাল বুকলেটের আমি প্রায় বেশিরভাগ ফর্ম নিয়েই আপনাদের সাথে আলোচনা করেছি আগের আগের ভিডিওগুলিতে। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই ধরনের একটি ফর্ম আপনারা দেখতে পাবেন, এটি হচ্ছে স্ক্রুটিনি ডেটা শিট, যেটি আপনাকে স্পেশাল বুকলেটের সাথে দেওয়া হবে এবং সেটি আপনি কোনোভাবে সেটাকে না ছিঁড়ে ওই স্পেশাল বুকলেটে দিয়ে ওইভাবে ফিল আপ করবেন এবং সেটি আপনাকে আরসিতে হাতে হাতে জমা করতে হবে। এই স্ক্রুটিনি রিপোর্ট কিভাবে ফিল আপ করবেন বা কোন কোন তথ্যগুলো ফিল আপ করবেন সেগুলো দেখে নিন। দেখুন, এখানে কিছু কিছু তথ্যের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে আপনার কালি দিয়ে ব্লক করা আছে এবং মাঝখান দিয়ে একটি লাইন টানা আছে। এখানে একটি কথা উল্লেখ করেছে যে shaded column need not be filled up. Shaded কালামগুলোকে আপনাকে ফিল আপ করতে বারণ করছে। তাহলে শুধুমাত্র যে ব্ল্যাঙ্ক যে খোপগুলো আছে, ব্ল্যাঙ্ক অংশগুলো আছে, সেই অংশগুলো আমাদেরকে ফিল আপ করতে হবে। তাহলে প্রথম যে অংশটা আছে এক নম্বর এসি নেম, এসি নাম্বার হচ্ছে ওয়ান নাইনটি এইট, একশো আটানব্বই, শুধুমাত্র এইটুকু লিখবেন, নাম্বার লিখতে বলেছে। পি স্টেশন নম্বর মানে পোলিং স্টেশন নম্বর দুশো কুড়ি, দুশো কুড়ি। মেল কতজন অ্যাসাইন্ড আছে, অ্যাসাইন্ড মেল আছে, ইলেক্টর্স ইন পোলিং স্টেশন মানে এটা হচ্ছে ইলেক্টর্সদের ডিটেলস। মেল হচ্ছে মোট কতজন আছে ছশো পঁচাশি প্লাস দুই, দুই মানে এই ছশো পঁচাশিটা আপনারা mark copy of electoral roll অনুযায়ী পাবেন। আর দুজন হচ্ছে ইডিসি ভোট দিয়ে গেছে, দুজন মেল, তাহলে সেই দুটোকে আপনাকে পরে এখানে মোট কাউন্ট করতে হবে, মোট কতজন মেল আছে, মোট কতজন ফিমেল আছে। As per mark copy of electoral রোলে আছে আপনার ছশো পঁয়তাল্লিশ জন, তার সাথে দুজন ইডিসি ভোট দিয়েছে। কারণ আপনারা জানেন যে বিভিন্ন দপ্তরের যারা স্বাস্থ্যকর্মী আছেন, আশা কর্মী আছেন, তারাও কিন্তু বিভিন্ন বুথে বুথে ওনাদের ডিউটি পড়বে, তাহলে ওনাদেরকেও কিন্তু election ডিউটি সার্টিফিকেট ইস্যু করবে নির্বাচন কমিশন থেকে। তাহলে সেই জায়গা থেকে আপনাদের বুথে ফিমেলও কিন্তু আপনার ইডিসি ভোট দিতে আসতে পারে। তাই এইভাবে তথ্যগুলো নিয়ে নেবেন। ছশো পঁচাশি প্লাস দুই মানে ছশো সাতাশি, ছশো পঁয়তাল্লিশ প্লাস দুই মানে ছশো সাতচল্লিশ। আদার্স এখানে একজন আছেন। টোটাল তাহলে কত হলো, মোট তেরোশো তেরোশো পঁয়ত্রিশ জন মোট ভোটার। মোট ভোটার হলো তাহলে তেরোশো পঁয়ত্রিশ জন ইডিসি নিয়ে। এবার এখানে মেল আসুন, মেল ভোটার ভোট দিয়েছে কত? চারশো আটান্ন জন, মানে এই দুজন ইডিসি নিয়েই কিন্তু এটা যুক্ত হচ্ছে। ফিমেল কতজন হয়েছে? চারশো পঁচিশ জন। এটা কিন্তু এই যে দুজন ইডিসি দিয়েছে তাদেরকে নিয়েই হয়েছে, আদার্স কেউ ভোট দিতে আসেনি। এইখানে যে ইডিসি দিয়ে কজন ভোট দিচ্ছে? চারজন। এই চারজনের তথ্যটা কিন্তু আপনারা আলাদা করে রাখছেন। আমরা এখানে টোটাল মেল টোটাল ফিমেল যোগ করে এই টোটালের ঘরে বসাবো, তাহলে দেখবেন আপনার যে অ্যাডিশনাল রিপোর্ট, আপনার যে পিএস জিরো ফাইভ যে ফর্ম, তাতে কিন্তু এবং প্রিজাইডিং অফিসার ডায়েরি এবং অন্যান্য বিভিন্ন জায়গায় যে আপনার মেল ফিমেলের তথ্য আছে সেখানে কিন্তু কোনো রকম ভুলভ্রান্তি হবে না। তাহলে টোটাল মেল কতজন ভোট দিয়েছে, টোটাল ফিমেল কতজন ভোট দিয়েছে, আপনি সেটি তো জেনে নেবেন কার কাছ থেকে? ফার্স্ট পোলিং অফিসারের কাছ থেকে, যিনি এক্সেল শিটে মেল ফিমেল ট্যালি শিটে দাগ দিচ্ছেন। তাহলে সেটি আপনি পেয়ে গেলেন। আর চারজন ইডিসি ভোট দিয়েছে, চারজনের মধ্যে দুজন মেল আছে, দুজন ফিমেল আছে, যেগুলো এই সংখ্যার মধ্যেই ধরা আছে। তাহলে সেক্ষেত্রে এই চারজন ইডিসিটা এক্সট্রা। তাহলে মোট কতজন ভোট দিয়েছে? আটশো তিরাশি জন। তাহলে দেখুন যোগ করে পাঁচ আর আট, আট আর মাঝে তেরো, তিন, পাঁচ আর তিনে আট, তাহলে আটশো তিরাশি। এই মেল আর ফিমেল টোটাল যোগ করে হবে আটশো তিরাশি। এই তথ্যটাই কিন্তু আপনারা এখানে দেবেন। নাম্বার অফ টেন্ডার ভোট হয়নি, নাম্বার অফ চ্যালেঞ্জ ভোট হয়নি, number of challenge vote allowed, কতজনকে অ্যালাউড করা হয়েছে কোনো রকম অপশান নেই। Paper seal used including damaged, কটা পেপার সিল ইউজ করা হয়েছে, যদি কোনো পেপার সিল ড্যামেজ হয়ে গিয়ে থাকে তাহলে সেটাকেও ইউজের মতোই আপনাকে ব্যবহার করতে হবে। তাহলে একটাই মাত্র পেপার সিল ইউজ হয়েছে, তার মানে কোনো ড্যামেজ হয়নি। Number of proxy vote, proxy vote কটা হয়েছে? একটা, কারণ আপনারা জানেন প্রক্সি ভোট হচ্ছে বিভিন্ন জায়গায় সেনাবাহিনী থাকতে পারে, কোনো সায়েন্টিস্ট থাকতে পারেন, তারা হয়তো অন্য জায়গায় আছেন, উনি ওনার স্ত্রীকে, মাকে, বাবাকে, যাকে হোক কোনো একজন ব্যক্তিকে অথরাইজ করে দিয়েছেন তার ভোটটা দেওয়ার জন্য। তাহলে সেক্ষেত্রে কী কী করণীয় আছে আমাদের আগের ভিডিওতে দেখানো আছে। যিনি first polling officer, second polling officer আছেন, আপনারা ভিডিওগুলি দেখে নেবেন এবং যাতে কোনো সমস্যা না হয় ওখানে বসে যাতে আপনারা চট করে কাজটি করতে পারেন। তাহলে দেখুন, electors cast their vote against EPIC, EPIC দিয়ে কতজন ভোট দিয়েছে? আটশো পঁচাত্তর জন। তাহলে আটশো তিরাশি জনের মধ্যে আটশো পঁচাত্তর জন এপিক দিয়েই ভোট দিয়েছেন। Number of vote casted against the M A, মানে টেস্ট ভোট কটা হয়েছে? টেস্ট ভোট হয়েছে দুটি। তাহলে দুটো যদি টেস্ট ভোট হয় সেটা আপনার প্রিজাইডিং অফিসার ডায়েরিতে উল্লেখ থাকবে, সেটা আপনার সেভেন্টিন সিতেও উল্লেখ থাকবে, যে যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে। এবার দেখুন, elector cast their vote against alternative documents, কতজন আছেন? আটজন। তাহলে মোট ভোট দিয়েছেন আটশো তিরাশি, তার মধ্যে আটশো পঁচাত্তর এপিক দিয়ে দিয়েছে, আটজন দিয়েছে আপনার এমনি অন্য অল্টারনেটিভ ডকুমেন্টস ব্যবহার করে। Number of blind infirm voter who have voted companion as per form fourteen A. Form fourteen A অনুযায়ী কজন ব্লাইন্ড ইনফার্ম ভোটার কম্প্যানিয়ন নিয়ে ভোট দিয়েছেন? দুজন। তাহলে তার সেই দুজনের ফর্ম কিন্তু আপনাকে রেডি রাখতে হবে এবং নির্দিষ্ট এনভেলপে ভরে আপনাকে পাঠাতে হবে। Number of vote against forty nine zero, কটা হয়েছে? দুটো। অর্থাৎ মানে তিনি এতে সেভেন্টিন এ রেজিস্টার ইস্যু করেছেন কিন্তু উনি মেশিনে ভোট দেননি, unwilling to vote. Number of polling agent present in polling station, কজন এজেন্ট আছেন? তিনজন। Number of vote for overseas electors নেই। নাম্বার অফ ইভিএম ইউজড একটা, যদি যদি ইভিএম মেশিন খারাপ হয় তাহলে এখানে দুই উল্লেখ করতে হবে। Whether E V M related complain received? No, E V M related কোনো কমপ্লেন রিসিভ হয়নি। রিজন ফর চেঞ্জিং ইভিএম, কেন ইভিএমটা চেঞ্জ করছেন? যদি এই ধরনের কোনো ঘটনা না ঘটে তাহলে এটাকে এইভাবে দাগ দিয়ে দেবেন, কোনো কিছু লেখার দরকার নেই, বা এন ডট এ ডট লিখে দেবেন, মানে not applicable. Total A S D voter কতজন আছে? পাঁচজন আছে। এএসডি মানে হচ্ছে absentee shifted or dead list. এই ভোটারের সংখ্যা আপনাকে দিয়েছে পাঁচজন, তার মধ্যে কতজন ভোট দিতে এসেছে? একজন ভোট দিতে এসেছে। এবং অবশ্যই আপনারা জানেন যে সেই একজন যে ভোট দিতে আসবে প্রথম প্রিজাইডিং অফিসারের কাছে যাবেন, তার কাছে সমস্ত তথ্য ডকুমেন্টস দেখে উনি স্যাটিসফাইড হলে ফর্ম ফিল আপ করাবেন এবং উনি একটা সার্টিফিকেট লিখবেন, তারপরে ওনাকে ভোট দিতে দেবেন। এবার any incident of poll violation, rigging or booth capturing or poll interruption, সেরকম কি কোনো ঘটনা ঘটেছে? নো, কোনো ঘটনা ঘটেনি। Any complain received, yes or no? No. তাহলে এইভাবে আপনারা পুরো ফরম্যাটটা ফিল আপ করলেন। হ্যাঁ, এই ফরম্যাটটার মধ্যে কিন্তু অনেক কিছু বিষয় আছে, আপনারা যদি প্রতিটা বিষয় আপনাদের তথ্যে নোট করে করে রাখেন তাহলে কিন্তু এই ফরম্যাটটা ফিল আপ করতে সেরকম কোনো অসুবিধা আপনাদের হবে না। তাই প্রিসাইডিং অফিসার, ফার্স্ট পোলিং এবং সেকেন্ড পোলিং অফিসার আপনারা প্রত্যেকে সচেতন থাকবেন যাতে এই ধরনের এই ধরনের ফরম্যাট ফিল আপ করার জন্য প্রিসাইডিং অফিসার অতি সত্বর কাজটি করতে পারেন এবং আপনারা ট্যালি শিটটি সঠিকভাবে রেডি করবেন এবং যেখানে যা তথ্য দেওয়ার প্রিসাইডিং অফিসারকে অবশ্যই দেবেন। এরপর এখানে একটি ডিস্টিংগুইশিং মার্ক দেবেন। দেখুন একশো আটানব্বই কেন দেওয়া হয়েছিল, এই যে এসি নাম্বার ছিল একশো আটানব্বই আর পোলিং স্টেশন নম্বর ছিল দুশো কুড়ি, সেই জন্য এখানে দুশো কুড়ি, এটি হচ্ছে ডিস্টিংগুইশিং মার্ক। প্রিসাইডিং অফিসার সই করবেন আর এখানে polling station name and number পুরো পুরোটা লিখবেন, দুশো কুড়ি হরিপাল প্রাইমারি স্কুল। তাহলে এইভাবে আপনারা ফর্মটি ফিল আপ করুন এবং প্রত্যেকে দায়িত্ব সহকারে কাজটি করুন যাতে আপনারা সঠিকভাবে সুন্দরভাবে ভোটটি সম্পন্ন করতে পারেন। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। সেই সঙ্গে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পাওয়ার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানের বোতামটি অন করে রাখুন। প্রত্যেকে আবারও বলছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।